আপনার বাজেট যদি হয়ে থাকে মাত্র দুই হাজার থেকে পঁচিশশো টাকা, আর আপনার যদি লাগবে একটা স্মার্ট ওয়াচ যেটাতে থাকবে অ্যামোলেড ডিসপ্লে এবং পাশাপাশি থাকবে আইপি সিক্সটি এইটের রেটিংস অ্যান্ড যেটাকে আপনি অনায়াসে দশ পনেরো দিন ইউজ করতে পারবেন, এমন একটা ব্যাটারি ব্যাকআপওয়ালা এই স্মার্ট ওয়াচ নিয়ে আজকের এই ভিডিও। এটা হচ্ছে জেবলেসের বিটক থ্রি প্রো, যেটার প্রাইস রয়েছে বিভিন্ন পেজে দুই হাজার বাইশশো টাকা থেকে শুরু করে তেইশশো টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা আপনারা পেয়ে যাবেন, যেটাতে কিন্তু আপনারা এওডিও পাচ্ছেন, যেটা এই প্রাইস পয়েন্টে অনেক স্মার্ট ওয়াচেই থাকে না। সো আজকের এই ভিডিওতে বিস্তারিত এইটা নিয়ে আলোচনা করব অ্যান্ড এই প্রোডাক্টটা আপনার জন্য কিনা সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। So let's begin the show. So একটা স্মার্ট ওয়াচের আমরা সর্বপ্রথমে কি দেখি? এর ডিসপ্লে। এর ডিসপ্লেতেই তো সবকিছু শো করবে, তাই না? সো এইটাতে আছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেল, যেটা একটা এইচডি অ্যামোলেড প্যানেল। তার পাশাপাশি এটার ব্রাইটনেস রয়েছে থাউজেন্ড নিটস। সো আউটডোরে আপনি খুব সুন্দর মতো এটাতে ভিজিবিলিটি পাবেন এবং তিনশো ছাব্বিশ পিপিআই রয়েছে এতে। পিক্সেল ডেন্সিটি হচ্ছে four sixty six into four sixty six. এটার ডিসপ্লেটা অ্যামোলেড হয়, একদম একুরেট কালারগুলো পাবেন, ব্ল্যাককে পিওর ব্ল্যাক দেখতে পারবেন এবং পাশাপাশি শার্পনেসের ডিটেলসের কোনো রকম ঘাটতি এটাতে পাবেন না। অ্যান্ড যখন আপনি এটাতে টাচ করবেন, টাচ রেসপন্সও কিন্তু খুব ভালো। আর এটাতে মোটামুটি সমস্ত রকম সেন্সর রয়েছে, হার্ট রেট মনিটর রয়েছে, স্টেপ কাউন্টিং রয়েছে, স্লিপ মনিটরিং রয়েছে এবং সমস্ত রকম হেলথ যে সেন্সরগুলো এটাতে কিন্তু রয়েছে। পাশাপাশি একশো প্লাস স্পোর্টস মোড রয়েছে। এটা প্লাস্টিক এবং অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি। দুইটার বিল্ড কোয়ালিটি খুব ভালো ঘড়িটার এবং দুইটার মিশ্রণে কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার এখানে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড পাশাপাশি এটার কালারটাও জোস, এটা হচ্ছে গ্রে কালারের। অ্যান্ড এটার স্ট্র্যাপগুলো কিন্তু সিলিকনের, সো স্ট্র্যাপগুলো মোটামুটি ফ্লেক্সিবল এবং পাশাপাশি নরম রয়েছে। সো আপনি হাতে পরলে কোনো রকম ইচিং হবে না। অ্যান্ড এটাতে সমস্ত রকম সেন্সর তো রয়েছে। অ্যান্ড এটার যে অ্যাপ রয়েছে সেটি ইউজ করে কিন্তু আপনি এটাতে তিনশো প্লাস ওয়াচ ফেস আপনি এটাতে ইউজ করতে পারবেন। মানে আপনার যেরকম মুড হবে সেরকম কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারবেন, সেরকম ওয়াচ ফেস দিতে পারবেন। অ্যান্ড পাশাপাশি আপনি এটা দিয়ে অবশ্যই কলে কথা বলতে পারবেন। ব্লুটুথ রয়েছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো রয়েছে এটাতে কলিং এর জন্য। পাশাপাশি এটাতে স্পিকার গ্রিল এবং অবশ্যই মাইক্রোফোন রয়েছে। অ্যান্ড চার্জিং করার জন্য পোর্ট রয়েছে। অ্যান্ড এটাতে দুইটা বাটন রয়েছে, একটা ক্রাউন হুইল রয়েছে বাট যেটা ঘুরালে কাজ করে না, ওইটাতে একটা ব্যাক বাটন হিসেবে কাজ করবে। অ্যান্ড আরেকটা বাটন রয়েছে শর্টকাট বাটন, যেটাতে ক্লিক করলে স্পোর্টস মোডগুলো অন হয়ে যায়। আর এটাতে একশো প্লাস স্পোর্টস মোড কিন্তু রয়েছে। এরপরে যদি আমরা কথা বলি এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে, এটাতে রয়েছে দুইশো ষাট এমএইচ এর একটি ব্যাটারি, যেটা দিয়ে আপনারা হেভি ইউজ করলে কোম্পানির ক্লেম অনুযায়ী সাত দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। বাট আমার ইউজ কেসে এটাকে তিন থেকে চার দিন আপনি ইউজ করতে পারবেন। যদি আপনি এওডি ইউজ করেন, ফোনের সাথে কানেক্ট রাখেন, কলে কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটাতে দুই তিন দিনের ব্যাকআপ পেয়ে যাবেন। অ্যান্ড পাশাপাশি আর যদি নর্মালি ইউজ করেন সেক্ষেত্রে সাত আট দিন দশ দিন পর্যন্ত এটাতে আপনারা অবশ্যই ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। দেড় ঘন্টা চার্জ করলে কিন্তু এই ব্যাটারি ব্যাকআপটা আপনি পাচ্ছেন। এই ঘড়িটা কিন্তু অনেক স্লিম, আপনার যারা আপু রয়েছে তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। তবে চিকুন হাত যাদের রয়েছে তাদের জন্য ভালো হবে, গোল যে রাউন্ড শেপের ডিসপ্লেটা, এটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে এবং এর যে রাউন্ড এরিয়াগুলো রয়েছে এটা কিন্তু খুবই ন্যারো রয়েছে অন্যান্য ঘড়ির তুলনায়। পাশাপাশি এটার যে হার্ট রেট সেন্সর রয়েছে সেটা মোটামুটি অ্যাকুরেট কাজ করে আর কি, নাইনটি পার্সেন্ট আমি বলবো। অ্যান্ড এটার স্টেপ কাউন্টিংটাও মোটামুটি এভারেজ কাজ করে, ওই কিছু স্টেপ বাড়ায় কমায় দেখায় আর কি। তো বলার মতো এটাতে আরো অনেক কিছু আছে, বাট আপনি এটা নিজে এক্সপিরিয়েন্স করলে মেবি বেটার হবে। সো এটার অ্যাপ কন্ট্রোল রয়েছে, যার মাধ্যমে আপনি আরো বেশি কন্ট্রোল পাবেন এটাতে। এবং এটাতে কল কোয়ালিটি মোটামুটি এভারেজ ভালো ছিল, আপনি খুব সুন্দর মতো অপর পাশের মানুষ আপনার কথা শুনতে পারবেন এবং আপনিও সুন্দর মতো এটাতে অন্য পাশের মানুষের ভয়েস শুনতে পারবেন এবং এটা দিয়ে মিউজিক কন্ট্রোল করতে পারবেন এবং পাশাপাশি আরো অনেক ফিচার্স রয়েছে এটাতে। সো অবশ্যই পারচেস করে তারপরে এটা আপনি এক্সপ্লোর করতে পারেন। সো আপনার বাজেট যদি তেইশশো টাকা হয়ে থাকে তাহলে দুই হাজার দুইশো নব্বই টাকায় এই স্মার্ট ওয়াচটা আপনি পেয়ে যাবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো, সো অবশ্যই সেখান থেকে চাইলে চেক আউট করতে পারেন। এবং এই স্মার্ট ওয়াচটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন, অ্যান্ড আজকে এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। এরকম আরো ইউনিক গ্যাজেট নিয়ে ভিডিও চান কিনা সেটা কমেন্ট করে জানাতে পারেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। Till then, stay safe, be happy, tata and chill bro.